আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের সবক নাম্বার 19, মিম সাকিনের কায়দা। আজকের আমাদের সবক হবে সবক নাম্বার 19, মিম সাকিনের কায়দা। মিম সাকিনের তিনটি কায়দা। মিম সাকিনের তিনটি কায়দা কি কি? ইকফায়ে শাফাবি, ঈদগামে শাফাবি আর ইজহারে শাফাবি। মিম সাকিনের তিনটি কায়দা, ইকফায়ে শাফাবি, ঈদগামে শাফাবি আর ইজহারে শাফাবি। মিম সাকিনের তিনটি কায়দা, ইকফায়ে শাফাবি, ঈদগামে শাফাবি আর ইজহারে শাফাবি। প্রথমে বলবো ইকফায়ে শাফাবি। ইকফায়ে শাফাবি, ইকফায়ে শাফাবি কাকে বলে, কেমন করে চিনবো যে এটা ইকফায়ে শাফাবি? বলছে মিম সাকিনের পরে যদি বা আসে, বুঝতে পারছেন? মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে, হ্যাঁ তাহলে কি বলছে ইকফায়ে শাফাবি কাকে বলে? বলছে মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে শাফাবি বলে। যখন মিম সাকিনের পরে মিম আসবে, যখন মিম সাকিন সরি যখন মিম সাকিনের পরে বা আসবে তখন আমরা ধরে নেব যে ওটা ইকফায়ে শাফাবি, ওকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। তাহলে কি বলছে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা সহ পড়তে হবে, একে ইকফায়ে শাফাবি বলে। এখানে যেমন দেখেন, এই যে মিম সাকিন, মিম সাকিন, মিম সাকিনের পরে বা এসছে, তাই নয়? মিম সাকিনের পরে বা এসছে, তাহলে এটা কি ইকফায়ে শাফাবি, একে আর একালিফ পরিমাণ গুণনা করতে হবে। ইন্না রাব্বাহুম, এই যে হুম গুণনা করব, এখানে একালিফ পরিমাণ গণনা করতে হবে। তারপরে দেখেন ফাবাশশিরহুম, দেখেন এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে বা এসছে, তাহলে এটাও কি ইকফায়ে শাফাবি। তাহলে বুঝে নেবো ফাবাশশিরহুম বিআযাবিন, তাহলে বুঝে এসছে যে ইকফায়ে শাফাবি কি, যে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে তাকে ইকফায়ে শাফাবি বলে, একে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হবে। ক্লিয়ার? তারপর রয়েছে কি ঈদগামে শাফাবি। চলেন, ঈদগামে সাফাবি বলছে যে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়বো, একে ঈদগামে সাফাবি বলে। এখানে দেখেন এই যে মিম সাকিন দেখতে পাচ্ছেন সবাই, মিম সাকিন, মিম সাকিনের পরে মিম এসেছে, তাহলে এটা কি ঈদগামে সাফাবি, তাহলে কেউ একালিফ পরিমাণ গণনা করে পড়বো। এই দেখেন কেমন, ইলাইকুম মুরসালুন, তাহলে দেখুন ফি কুলুবিহিম মারাদুন, হিম গণনা করছি কেন? মিম সাকিনের পরে মিম এসেছে, ঈদগামের স্বাভাবিক, তাই একালিফ পরিমাণ গণনা করে পড়তে হবে। তাই কি বলছে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হয়, তাকে ঈদগামের স্বাভাবিক বলে। তারপরে আমাদের কি রয়েছে, ইজহারে সাফাবি। ইজহারে সাফাবি, ইজহারে সাফাবি কি বলছে, যে মিম সাকিনের পরে যদি বা অথবা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে, বা এবং মিম বাদ দিয়ে যদি অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহারে সাফাবি বলে। এখানে দেখেন এই যে মিম সাকিন রয়েছে, মিম সাকিনের পরে ফা এসেছে, তাহলে এটা কি বিনা গুন্নায় জাহির করে পড়বো। এই মিম সাকিনের পরে যদি বা আসতো অথবা মিম আসতো, এই ফার জায়গায় যদি বা আসতো অথবা মিম আসতো তাহলে একে কিন্তু একালিফ পরিমাণ গুণনা করে পড়তাম। বা আসলে হতো কি ইকফায়ে সাফাবি, আর মিম আসলে কি ঈদগামে সাফাবি। কিন্তু এখানে ফা এসছে, বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর ফা এসেছে, তাই এটা হলো ইজহারে সাফাবি, একে বিনা গুন্নায় জাহির করে পড়বো, অর্থাৎ গুন্না করে পড়বো না। এখানে দেখেন মিম সাকিনের পরে হামজা এসেছে, ইজহারে সাফাবি বিনা গুন্নায় জাহির করে পড়বো। মিম সাকিনের পরে ইয়া এসেছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলাম মিম সাকিনের তিনটি কায়দা। মিম সাকিনের তিনটি কায়দা কি কি? একটা হলো ইকফায়ে সাফাবি। ইকফায়ে সাফাবি, ইকফায়ে সাফাবি কাকে বলে? ইকফায়ে সাফাবি মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হয়, তাকে ইকফায়ে সাফাবি বলে। ঈদগামে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি বা আসে, সরি, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হয়, তাকে বলা হয় ঈদগামে সাফাবি। আর ইজহারের সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম বা অথবা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে বিনা গুণনায় জাহির করে পড়বো, ইজহারের সাফাবি। তাহলে ইকফায়ে সাফাবি আর ঈদগামে সাফাবি গণনা হবে, আর ইজহারের সাফাবি গণনা হবে না। ব্যাস, চলেন তাহলে এখন আমরা কি পড়বো? এখন আমরা পড়বো ইকফায়ে সাফাবি। ইকফায়ে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা সহ পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে। যেমন এখানে রয়েছে কি, ইন্না রাব্বাহুম বিহিম ফাবাশশিরহুম আযাবিন, এর ইজরা কেমন হবে? ইজরা হবে, দেখেন মিম সাকিনের পরে বা এসেছে, মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিমকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। এখানেও ঠিক একই, মিম সাকিনের পরে বা এসেছে, মিম সাকিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। চলেন প্রথমে আসবে আমাদেরকে আজ ইনস্টিটিউট ভাই আসেন, অর্থাৎ আসেন ভাই, ইনজামুল হক ভাই আসেন, পড়েন।
ইনজামাম শেখ, নামটা চেঞ্জ হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রা রা বা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, ইন্না রব্বাহুম বিহিম,
রব্বা হুম গণ্য করলো না কেন? মিম সাকিনের পরে তো বা এসছে।
হুম বিহিম, হুম বিহিম।
মাশাআল্লাহ, ইজরা করেন।
আচ্ছা আচ্ছা, হুম। মিম সাকিনের পরে বা এসেছে, তাই এটাকে গুন্না এক আলিফ পরিমাণ টেনে গুন্না করে পড়তে হবে মিমকে।
মাশাআল্লাহ ভাই, মিউট করে নেন। অনেক সুন্দর হয়েছে ভাই, ঠিক আছে। মিম সাকিনের পরে বা এসছে, তাই মিমকে একালিফ পরিমাণ গণনা করে পড়তে হবে, ব্যাস এতটুকু ইজরা। আচ্ছা, তারপরে আসবেন মোবারক ভাই আসেন, এমডি মোবারক। এমডি মোবারক ভাই আপনি আসেন, আনমিউট করেন, পড়েন
জি।
পড়েন।
ফা ফা জবর ফা, বা সিন জবর বাস, ফা জবর ফা, বা সিন জবর বাস, আবাস, সিন জের সি, আবাস সি, পেশ হুম, ফাবাসসিরহুম।
জি, আপনার কথা কেটে কেটে আসছে, একটু জোরে পড়েন এবং
বা জের
টাওয়ারে হয়তো ডিস্টার্ব হচ্ছে ভাই, একটু জোরে পড়েন।
ই I আ বিয়া বিয়া দাল জবর দা বিয়া দা বা দুই জের বিন ফাবাসসির হুম বিয়াদাহিন দা বি বা দুই জের বিন বিয়া দা বিন।
আ দা নয়, ওটা জাল। দেখেন, জাল নয় ভাই, শুনতে পাচ্ছেন না? এমনি মোবারক ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
জাল আলিফ।
হুম, ওটা দাল নয়, ওটা জাল।
জি শুনতে পাচ্ছি। জাল আলিফ জবর জা বা দুই জের বিন। জাল আলিফ জবর জা বা দুই জের বিন বিগা জা দিন বিগা জা বিন।
তাহলে পুরোটা একবার পড়েন।
ফাবাসসিরহু ফাবাসসিরহুম বিগা জা বি জা বিহি
বি আজাবিন।
বা দুই জের বি
এই যেখানে গণনা করবেন একটু একটু বেশি পরিমাণ গণনা করবেন, বুঝতে পারছেন, যাতে বুঝতে পারা যায়।
বি আযাবিন।
যেখানে গণনা করবেন একটু বেশি পরিমাণ গণনা করবেন যাতে বুঝতে পারা যায়।
জি।
ফাবাশশিরহুম, ফাবাশশিরহুম বিআযাবিন পড়েন।
ফাবাসসিরহুম বিআযাবিন।
মাশাআল্লাহ, ইজরা করেন ভাই। মোবারক।
মিমের উপরে মিম সাকিনের পরে বা এসেছে, মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিমকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
মিম সাকিন। মাশাআল্লাহ, চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসেন, তারপরে দেখেন ঈদগামে সাফাবি। ঈদগামে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়, একে ঈদগামে স্বাভাবিক বলা হয়। এখানে যেমন আছে দেখেন, ইলাইকুম মুরসালুন। এই যে কাফ মিম পেশ কুম, এখানে গণনা করতে হবে কেন? মিম সাকিনের পরে মিম এসছে। ফি কুলুবিহিম মারাদুন, এখানেও গণনা করতে হবে, মিম সাকিনের পরে মিম এসছে। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ঈদগামের স্বাভাবিক একালি পরিমাণ গণনা করে পড়তে হবে। এটা আসবেন আমাদেরকে পড়বেন এম কে ওবায়দুল্লাহ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলা ইলাইকুম মুরসালুনা।
বানান করেন ভাই।
হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কফ কফ মিম পেশ কুম, ইলাইকুম।
কাফ, কফ নয়, কাফ।
কাফ, কাফ মিম পেশ কুম, ইলাইকুম।
গণ্যা করেন, ইলাইকুম, গণ্যা করেন।
মিম ইলাইকুম মুর সিন জবর সা, মুরসা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, লুনা।
হুম, পড়েন, পুরোটা পড়েন।
ইলাইকুম মুরসালুনা।
মাশাআল্লাহ, ইজরা করেন।
মিম সাকিনের পরে মিম এসেছে, তাই মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হয়।
মাশাআল্লাহ। চলেন ভাই মিউট করে নেন। জাফর শাহ ভাই আসেন। জাফর সাহা, জাফর সাহা ভাই আপনি আসেন, আনমিউট করেন ভাই।
জি হুজুর, আজকে একটু পড়তে পারবো না, খালি শুনবো হুজুর, একটু ভিড় আছে ওই জন্য।
কেন, কোনো অসুবিধা?
মানে এখানে কাস্টমার আছে তো, ওই জন্য খালি শুনবো, ক্লাসটা কামাই করবো না ওই জন্য।
কাজী সাইফুল ভাই আসেন, পড়েন ভাই।
ফি কুলুবিহিম মারাদুন।
মারা টান দেবেন না, মারাদুন।
হ্যাঁ, মারাদুন।
বানান করেন।
ফা ইয়াজের ফি, কফ পেশ কু, ফি কু, লাম অ পেশ লু, ফি কুলু, বাজের বি, ফি কুলুবি, হা মিম পেশ হিম।
হ্যাঁ, মিম পেশ।
হুজুর এইখানে হা মিম জের হিম। হুজুর তারপরে এ মানে মিম আর মিমের উপরে তাসদিদ আছে, এই বানানটা কিরকম হবে?
এই দেখেন, এই যে হা মিম, এই যে মাঝখান থেকে এই যে মিমটা রয়েছে নয়,
মানে হ্যাঁ, হা মিম জের মি।
এই মিমটা বাদ চলে যাবে। এই মিমের সঙ্গে পড়বেন না, এই মিমটাকে বাদ চলে যাবে, এই মিমের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
ও, ওই তাসদিদটাই।
তাসদিদ রয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে হা, হা মিম জের হিম, মিম জবর মা, হা মিম মা, রা র জবর রা, দ দ দুপেশ দুন, ফি কুলুবিহিম মারাদুন।
চলেন। হুম। মাশাআল্লাহ, ইজরা করেন।
মিম সাকিনের পরে মিম এসে, তাই মিমকে মিমের সঙ্গে মিলিয়ে এক আলিফ সহ গুণা করে পড়তে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে রয়েছে ইজহারে সাফাবি। ইজহারে সাফাবি কি বলছে? মিম সাকিনের পরে যদি বা অথবা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহারে সাফাবি। এখানে দেখেন মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া অন্য অক্ষর ফা এসেছে, তাই একে ইজহারে সাফাবি বলা হয়, একে বিনা গুন্নায় জাহির করব। এখানেও মিম সাকিনের পরে দেখেন বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর এসেছে, আলি হামজা। এখানে দেখেন ইয়া এসছে, তাই একে বিনা গুন্নায় জাহির করে পড়বো, ইজহারে সাফাবি। আচ্ছা,
হুম, হ্যাঁ।
আবু হাফস ভাই আসেন। আবু হাফস ভাই আপনি আনমিউট করেন, পড়েন ভাই।
আমি হুজুর অল্প কম শুনতে পাই তো এখানে, মানে বৃষ্টি এসেছে তো আমাদের এখানে। আমি অতটা বুঝতে পারি নাই। আমি ওইদিন ক্লাসে ছিলামও না, মানে পড়ালেখা হয় নাই, আমি সফরে আছিলাম তো হুজুর, তার জন্য আমার পড়াটা হয় নাই।
পড়েন, পড়ার চেষ্টা করেন ভাই। আমি তো বুঝিয়ে দিলাম আপনাকে, তাই নয়? যেখানে আপনি বুঝতে পারছেন না সেখানে জিজ্ঞাসা করেন। পড়েন।
আহ, হাফ আমি হুম।
হা মিম পেশ। হুম। তারপরে ফাইয়াজের।
হুম ওয়াজের হুম ফিহা।
মাশাআল্লাহ। আচ্ছা,
হুম হুম ফিহা।
এর ইজরা কেমন হবে? ইজরা হবে এমনই যে মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া এখানে ফা এসেছে, তাই একে বিনা গুণায় জাহির করে পড়বো।
মিম।
বুঝে এসছে? যে মিম সাকিনের পরে বা,
গুনাহ করবো না। তা।
এমন ভাবে পড়বেন। মিম সাকিনের পরে দেখেন, এই জায়গায় আমি করছি দেখেন, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য অক্ষর ফা এসেছে, তাই একে বিনা গুণায় জাহির করে পড়বো। বুঝে এসছে? পড়েন আবু হাফস ভাই, দেখি গুণনা করেন। আবু হাফস ভাই গুণনা করেন।
আচ্ছা, আবু হাফস ভাই হয়তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে উনি। আচ্ছা আচ্ছা, তারপরে আসবেন আমাদের আজিজুল হক। আবু হাফস ভাই,
হ্যাঁ।
আবু হাফস ভাই আপনি আনমিউট করে নেন। আচ্ছা, আজিজুল হক ভাই,
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা।
ঠিক আছে, আপনি আনমিউট করে নেন আবু হাফস ভাই। সাউন্ড আসছে এখানে, সাউন্ড হচ্ছে। আচ্ছা, আজিজুল হক ভাই পড়েন।
হ্যাঁ, আনমিউট। হ্যাঁ হুজুর বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবু হাফস ভাই আপনি
হ্যাঁ।
লাহুম
মিউট করে নেন। চলেন।
আজরন, লাহুম আজরন, লাহুম আজরন।
হুম, লাহুম, মাশাআল্লাহ, বানান করেন।
লাম জবর লা, হাম মিম পেশ হুম, হাম মিম পেশ হুম, মিম মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য অক্ষর।
প্রথমে, হ্যাঁ প্রথমে বানান করে নেন, তারপর ইজরা করবেন ভাই। আজিজুল হক ভাই প্রথমে বানান করে নেন।
তো লাম লাম জবর লা, হা মিম পেশ হুম, হামজা জবর আ।
তাহলে কি হলো? প্রথমে এদিকে বলে নেন, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, এমন ভাবে বলেন আর ইজরা করেন। এই ইজরা বলছে, সরি ইজরা নয়, বানান করেন।
হ্যাঁ, লাম লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম,
হুম
হামজা জবর আ,
হুম।
আহ,
হামজা জিম যাওয়ার
হামজা জিম জবর
কি হয়?
জানন,
হামজা জিম যাওয়ার আজ,
হামজা, হামজা জিম জবর আস, র দুপেশ রন,
র দুপেশ রুন।
রুন, আসরুন,
তাহলে বলেন লাহুম।
লাহুম আসরুন,
হ্যাঁ, এবার ইজরা করেন।
লাহুম আসরুন। মিম মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য অক্ষর হামজা এসেছে, তাই মিম সাকিনকে বিনা গুন্না মানে জাহির করিয়া পড়িতে হবে।
জাহির করে পড়। মাশাআল্লাহ, চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা, হাবিবুর ভাই আসেন, হাবিবুল লস্কর।
লাম মিম জাবার লাম, ইয়া লাম, ইয়া লাম জাবার, ইয়া লাম জাবার,
ইয়াল।
ইয়া লাম জাবার ইয়াল, বা লাম ইয়া,
তাহলে কি হলো? লাম। আগে দুটো দুটো করে মানে করেন ভাই আপনি। প্রথমে পুরোটা মানে করে নিয়ে ভাই পড়তে পারবেন না, বুঝতে পারছেন? প্রথমে দুটো দুটো মানে করেন, তারপর পড়তে পারবেন। লাম ইয়া যাবার লাম, ইয়া লাম যাবার ইয়াল, লাম ইয়াল, এমন ভাবে পড়েন আর এমন ভাবে বানান করে আর পড়বেন, তারপরে পড়তে পারবেন। পড়েন।
লাম, লাম মিম জাবার লাম,
হুম।
ইয়া লাম জাবার ইয়াল, লাম ইয়াল, বা, বা সিন জাবার সিন জের, বা সিন জের, বাজের, বাজের বি,
হুম। হুম। বা জের বি, সিন ও পেশ।
সিন সু, সিন হবে সু, লাম ইয়াল, লাম ইয়াল বি সু।
মাশাআল্লাহ। বিসু টান হবে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ, একালিফ সমান টান হবে। লাম ইয়াল্লু বিসু। পড়েন।
লাম ইয়াল বিসু।
হুম ভাই ইজরা করেন।
মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য একটি অক্ষর ইয়া এসেছে, তাই বিনা তাই বিনা গুণা মিম সাকিনকে বিনা গুণা জাহির করে পড়তে হবে।
হুম। মিম সাকিনকে। মাশাআল্লাহ। চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা।